তৃণমূলের নির্বাচনী ফলকে চ্যালেঞ্জ বিজেপির, কি হতে চলেছে পরবর্তীতে? ভোট পরবর্তী সময়েও তৃণমূলের নানা কীর্তিকলাপ সম্পর্কে সরব হচ্ছে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, তৃণমূল নানা বিভিন্ন জায়গায় ছাপ্পা করে সিট পেয়েছে এবং এই বিষয় নিয়ে তারা আইনত পদক্ষেপ নেবেও বলে জানিয়েছে। রাজ্যের বিভিন্ন লোকসভা কেন্দ্র নিয়ে আপত্তি জানিয়ে আদালতে শরণাপন্ন হতে চলেছে বিজেপি, এমনটাই জানা যায় শুভেন্দু বাবুর কাছ থেকে। উত্তর কলকাতার এক আবাসনে অটর মিছিল করেছে তৃণমূল, যার জেরে কাউন্সিলর শান্তিরঞ্জন কুণ্ডুকে ক্ষমা চাওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দুর কটাক্ষ, এটা ক্যামেরায় ধরা পড়েছে। তাছাড়া কলকাতায় অনেক ওয়ার্ডে তৃণমূল পিছিয়ে থাকায় পরিস্থিতি অনুধাবনের ফল এটি। উনি নিজেই তার বিধানসভা নির্বাচনে 6 ওয়ার্ডে পিছিয়ে, চেতলার দুটি বুথ থেকে লিড পেয়েছেন। বাংলার 65 পুরসভাতেও পিছিয়ে তৃণমূল। শুভেন্দু বলেন, আগামী সপ্তাহে হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করবেন 4 কেন্দ্রের বিজেপি প্রার্থীরা। বসিরহাটে তৃণমূল সাংসদের প্রার্থী পদ বাতিলের আবেদন করা হবে। জয়নগর, ডায়মন্ড হারবারের একাধিক বুথের সিসিটিভি ফুটেজ কেন্দ্রীয় গবেষণাগারে পরীক্ষার আবেদন করব। ঘাটালের একাধিক বুথের সিসিটিভি ফুটেজও কেন্দ্রীয় গবেষণাগারে পরীক্ষার আবেদন করা হবে। প্রয়োজনে আমরা সিবিআই তদন্ত চাইব। শুভেন্দুবাবু আরো বলেন, 1951 সালের জনপ্রতিনিধি আইনে ঘাটাল নিয়ে পিটিশন দায়ের করেছেন হিরণময় চট্টোপাধ্যায়। কেশপুর এবং সবং থেকে প্রাপ্ত তথ্য এবং রিপোর্ট দিয়ে আবেদন জানাবেন। বিরোধী দলনেতার হুঁশিয়ারি, তৃণমূল শুনে রাখুন, এই পিটিশন 4-5 বছর ধরে ঝুলে থাকবে না, 6 মাসের মধ্যে যাতে মিটে যায় সেই ব্যবস্থা আমরা করছি। এত কিছুর পরেও কি 25-এর বিধানসভায় বাংলায় গেরুয়া আবির উড়বে? অপেক্ষায় রইল বাংলাবাসী।
রেখা পাত্র মহোদয়া করছেন ইলেকশন পিটিশন, কারণ যে আইনে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন সেই একই আইনে হাজি নুরুলের বাতিল হওয়ার কথা। আমরা প্রপারলি অবজেকশন দিয়েছি, অবজেকশন ওভাররুল করা হয়েছে, এন্টারটেন করা হয়নি। তাই হাজি নুরুলের নমিনেশন বাতিল করার জন্য আমরা রেখা পাত্র মহোদয়া করছেন। অভিজিৎ দাস ববি ডায়মন্ড হারবার, তিনিও সিসিটিভি ওয়েবকাস্টিং সিসিটিভি ফুটেজ তার সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে তদন্ত এবং তদন্ত রিপোর্ট যদি পক্ষে আসে, এন্টায়ার ইলেকশন প্রসেস বাতিল করে সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য তিনি ইলেকশন পিটিশন করছেন। আর ইলেকশন পিটিশন করছেন ডাক্তার অশোক কান্ডারি। এই চারটা ইলেকশন পিটিশন মঙ্গল বুধবার দিনই কলকাতা হাইকোর্টে ফাইল করার সিদ্ধান্ত হয়েছে। এক্ষুনি আমি প্রার্থীদের সঙ্গে মিটিং করেছি। হিরণময় চট্টোপাধ্যায় ঘাটালে তিনি ইলেকশন পিটিশন করছেন 1951 সনে পিপুলস অ্যাক্ট দিয়ে। ওই ওনার কেশপুর এবং সবংয়ের উনি প্রচুর তথ্য রিপোর্ট ইত্যাদি দিয়ে ইলেকশন পিটিশন করছেন। এবং তৃণমূল শুনে রাখুন, এই ইলেকশন পিটিশনটা 4-5 বছর ধরে ঝুলবে না, 6 মাসের মধ্যে যাতে ডিসপোজ অফ হয় সেই ব্যবস্থা আমরা করছি।